তোমাদের বাকি লোক কই?
আইতেছে, আইতেছে।
আমি তো নিয়ে যাবো, আমাদের অনেক সময় নষ্ট হচ্ছে, আমার অন্য জায়গায় যাওয়া লাগবে, একটু দ্রুত করো।
দুই গাড়ি 2140 টাকা মিলাইছে, আমাদের নাই স্যার।
দুই গাড়ি 3000 টাকা।
2140 টাকা মিলাইছে।
2140 টাকা মিলে তো হবে না, এগুলো লেখাও গেছে তো আপনার। যা রাইট, তো আর মিশা যায় না। যা তাই। যেটা আনতে লো, লইয়া দাও।
না, জিগাইতে পারি না নি।
আমরা এই এলাকা।
আপনি এটা মাতরা কেনে? মানে আপনি যে গাড় তেরা করে, আমি ওই আপনার গাড়ির সমস্যা।
গাড়ির সমস্যা তো তোমার।
না, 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 আমার গাড় সোজাও আছে। আপনি যে, আমি আপনার জিগাইতেও পারি, স্বাভাবিক। ঠিক আছে, আপনি তো একজন শিক্ষিত মানুষ, আপনি ইলা মাতরা কেনে?
জেলা ম্যাজিস্ট্রেট স্যার নির্দেশনা আমাদের যে নিয়মিত হকার উচ্ছেদ, যেখানে যানজট অথবা যেখানে গাড়ি চলছে সেখানে যারা হকাররা যানজট সৃষ্টি করছে ওদেরকে উচ্ছেদের লক্ষ্যে এই অভিযান ছিল আজকে। আর এখানে সেলফি ব্রিজে, স্পেশালি ব্রিজে তো অনেক বেশি ট্রাফিক লোড থাকে, সেজন্য এখানে এই বেশ কয়েকটা চটপটির দোকান আমরা পেয়েছি, সেগুলো ওদেরকে সতর্ক করা হয়েছে। আর সতর্কতামূলক আজকে জরিমানা করা হয়েছে। পরবর্তীতে যদি তারা নির্দেশনা না মানে, সেক্ষেত্রে আমরা ওদের মালামাল যেগুলো আছে সেগুলো ক্রোক করা হবে।
আজকে কোনো জব্দ বা আটক করা হয়নি?
আজকে জরিমানা করা হয়েছে, আজকে আমরা কোনো জব্দ বা আটক করিনি। তবে ভবিষ্যতে যদি আবার হয়, এর কালকেও যদি হয়, এখান থেকে ওদেরকে জেল কিংবা জরিমানা কিংবা ক্রোক সবই করা হতে পারে। আমাদের পক্ষ থেকে কোনো গ্যাপ নেই, কিন্তু আমরা চেষ্টা করছি। কিন্তু আমাদের চেষ্টার পরও জনসাধারণ যদি আমাদের সহযোগিতা করে, এটা আশা করি এই সমস্যা দ্রুত নির্মূল হয়ে যাবে।
আপনারা তো জেল জরিমানা যা আইন আসে সেগুলো তো করছেন।
আমরা রেগুলারলি করছি, আমাদের পক্ষ থেকে যা করা সম্ভব আমরা সর্বোচ্চটুকু প্রতিবারই করছি।